ঈদ মুবারক। সবাই মিলে এখন যাচ্ছি রমজানদের বাড়ি।
বিয়ের পর প্রথম ঈদে চলে এলাম শ্বশুর বাড়ি সপরিবারে। এত এত মানুষের ভালোবাসা যে পাবো সত্যিই আমি ভাবতে পারি না।
গাইস এখানে এখন ঢং চলছে। গাইস ভাই আর রমজান টুক করে ওইদিকে চলে গেছে দেখো।
না, তারা ওইদিকে।
আল্লাহ, এত মানুষের ভালোবাসা আছে, আমি সত্যি সামনে থেকে না দেখা হলে এতটা বুঝতে পারি।
আগে তোমাকে দেখেছি।
দারুণ লাগছে।
বাবা এখন সবাইকে ঈদি দিচ্ছে, প্রথমে রুহিকে।
ওয়ালাইকুম সালাম।
গাইস বাবাকে তো প্রচন্ডই মিস করছি জানো তো, বাবাটা ছাড়া সবাই রয়েছি আমরা।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক গাইস।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। এখন ঘড়িতে বাজে ওই 12টা 5-10 নাগাদ, আর ঘুম আসছে না জানো তো, মানে এত আনন্দ লাগছে, ভালো লাগছে আগের দিন থেকেই, মানে পুরো মাসটা জুড়েই তো আনন্দ ছিল, ইনশাআল্লাহ আগামী দিনেও থাকবে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
আনন্দের সঙ্গে কাটাবে আজকের দিনটা, আর সেমাই রুটি বেশি বেশি করে খাবে।
শুধু সিমাই রুটি খাবে, কেউ মাংস খাবে?
মানে মাংস তো ওইটা বলতে হবে, স্পেশাল, মাংসটা স্পেশাল নয়।
ওকে গাইস, অনেক রাত হয়ে গেছে, তোমাদের সাথে আবার সকালবেলা কথা হবে। শোনো শোনো, I love you.
সকাল হতে মিস্টার খান যাচ্ছে বাড়ি, মানে ও আমার শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি সবাই রয়েছে, সেখানে গিয়ে নামাজটা পড়বে, আবার আমাদের ইনভিটেশন রয়েছে।
আজকে তো ঈদ, খুশির, এই যে বাপ ছেলে মিলে যাচ্ছে এখন নামাজ পড়তে।
ঠিক করে দিয়ে দাঁড়া।
ও বাবারে, না হেলে যায় গাড়িটা।
কেন?
সত্যি
তোর ছেলে হেলে যাবে, গাড়ি হেলবে না।
কি সুন্দর দেখাচ্ছে দুজনকে। সবাইকে সালাম দিয়ে দাও
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সবাই,
সবাই ভালোভাবে ঈদ করো, ভালোভাবে আনন্দ করো, মা বাবা বোন সবাইকে নিয়ে, যত যাচ্ছে সবাইকে নিয়ে ঘুরো, খাও, ঠিক আছে?
বউ বাচ্চা। এ বাবা চোখে জল কেন বাপি?
না না জল না, এটা না গো মা।
ওই তো চোখে জল, ওই তো। হ্যাঁ,
সবাইকে ঈদ মুবারক আর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও বাবা ছেলে মিলে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, দিয়ে দিলাম। ঠিক আছে। মা কই নতুন মা?
এভাবেই যেন হাসি খুশিতে আমাদের পরিবারটা থাকে গাইস, তোমরা দোয়া করো।
ও ঠিক আছে, ঠিক আছে, যান মা, আসছি।
যাও, হ্যাঁ সাবধানে যাও। ঈদের দিন সকালটা শুরু মায়ের হাতের ইয়ামি ইয়ামি বানানো লাচ্ছি দিয়ে।
মা আমাদের তিন বোনকে নিয়ে নামাজ পড়ে নিল।
ঈদ মোবারক। ঈদের দিন সকলকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এটা আল্লাহর কাছে দোয়া করি।
কাঁদছো কেন গাইস? আজকে কি হয়েছে, মা বাবা খালি কাঁদছে। আজকে না প্রত্যেক বছর ঈদের দিনেই সব কান্না দুঃখের হয় না জানো তো, কিছু কান্না আনন্দের হয়, তারপর অনেক স্মৃতিও তো মনে পড়ে যায়, তাই না বলো?
আজকের দিনে আল্লাহর কাছে আমরা সবাই চাই যেন সবাই সুস্থ থাকে, সব সম্পর্কগুলো ভালো থাকে। মানছি একটু হ্যান্ডসাম লাগছে, তাই বলে এত ঘ্যাম? এটা কে শিখিয়েছে বলো তো?
হুম হুম হুম।
তোমার একমাত্র বৌমা।
<laughs> মা গো দেখো। হ্যাঁ
রমজানের আর আমার পছন্দের পাঞ্জাবিটা পরে সত্যিই বাবাকে অনেক বেশি সুন্দর লাগছে।
বাবা এখন সবাইকে ইদি দিচ্ছে, প্রথমে রুহিকে দিয়ে শুরু করেছে।
নে।
থাক না, জমা থাক
না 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 না।
এগুলো আবার রিটার্ন দিয়ে দেবে।
না। আচ্ছা গাইস, ইদি যখন পাচ্ছি তখন আর হাতছাড়া কেন করব?
তাড়াতাড়ি দিয়ে দিল সব আমাকে,
বাবু তাড়াতাড়ি আয়।
এই 1000 টাকা করে দিয়ে দে।
আমাকে দিয়ে দিল সব।
ওরে বাবারে,
তাই
আমাকে দিবে না?
ওই ওই গাইস দেখো আমার ইদি নিয়ে পালালো। গাইস আমি একটু শখ করে গেম খেলছিলাম জানো, আর আমাদের নতুন বউ রুহি ভাবি তোমাদের বাবাকে বলছে আব্বু দেখো গেম খেলছে
হ্যাঁ হ্যাঁ যাবে তো, এবারে তো যাবো।
ফোনে কথা বলছে।
জানো তো, আর আমরা গেম খেলছি, বাবা বলছে ফোনগুলো ফেলে দেবো। যাই হোক চলো এখন উপরে যাব রেডি হতে।
হ্যাঁ এই না কথা বলো।
কে এসেছে? ঈদ মুবারক,
বললাম না যে আমার মাহি ছাড়া কে আসবে।
ঈদ মুবারক। কেমন আছো? ঈদ মুবারক।
বাহ, ম্যাচ হয়ে গেছে রে, পুরো ম্যাচ হয়ে গেছে,
খুব সুন্দর। কি আছে?
কি হবে?
ঈদ মুবারক।
সাতটার আব্দুল, সাতটার আব্দুলটা কে?
শুকনো সিমুই, তাই তো? খাবার দাবার আনলে আমি খুবই খুশি হয়ে যাই।
আমাদের দুজনের জন্য।
এটা কি আফগানি চিকেন? খাওয়াই খাওয়া, ঈদ মানে সত্যি আনন্দ, খাওয়া দাওয়া। ওই যে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
দারুণ লাগছে।
দেখো মামাকে।
গাইস দুজন মিলে চলে এলো উপরে। বাবু রমজান রেডি হতে বললো।
এই রমজান না অনেক কিছুই বলে।
ও খালি তো দেওয়া যাবে না।
ওয়াও কি সুন্দর,
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে তোমার।
হ্যাঁ না না, কি বললি, কি বললি?
আমি এটা নেব না, তোমার মতো খুব সুন্দর হয়েছে।
আমার মতো খুব সুন্দর হয়েছে। ওকে তাহলে তো আরো সুন্দর। গাইস রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ কিরকম লাগছে, কমেন্ট করে জানিয়ে। এই ড্রেসটা আমার শাশুমা দিয়েছে, তো শাশুমার বাড়ি যাব, তো শাশুমার দেওয়া ড্রেস পরাই উচিত। আর বোন বাবু এখানে একবার আমার কাছে আয়। কেমন লাগছে? দু বোনকে একসাথে দেখাই।
না না আমি রেডি না।
এখনো একটু রেডি হতে বাকি আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক সুন্দর লাগছে।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক।
ঈদ মুবারক। গাইস এখন আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এই যে কাবাব মে হাড্ডি। তো সবাই মিলে এখন আমরা ওদিকে কি আছে,
ওপর দিকে তাকাতে হবে। আর কিছু না, তুমি তুমি ভিডিও কন্টিনিউ করো, আমি অন্য
সবাই মিলে এখন যাচ্ছি রমজানদের বাড়ি। সেজে গুজে রেডি হয়ে গেছি।
বৃষ্টি পড়ছে কিন্তু, মেঘ করছে বড্ড।
বৃষ্টিও চলে এলো, ভালো কাজে বৃষ্টি হয় তো। যাই হোক, হালকা ফুলকা বৃষ্টি হচ্ছে, কি মিষ্টি লাগছে।
আমি 1:15 বাজে, 12টার সময় এসেছি পুরো।
চুপ চুপই করো তোমরা। গাইজ এসছে 5 মিনিট আগে। তো যাই হোক, আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের মধ্যে অনেক মানুষ এসেছিল দেখা করতে, অনেক ভালো লেগেছে। এভাবে ভালোবাসা দিতে থাকো আর আমরা সুন্দর সুন্দর ব্লগ বানাতে থাকি। চলো ওখানে গিয়ে দেখা হবে।
ঈদ মোবারক।
ঈদ মুবারক। গাইস ফাইনালি বেরিয়ে যাচ্ছে আমার শ্বশুর বাড়ি, শাশুড়ির বাড়ি। হালকা হালকা বৃষ্টিও পড়ছে আর সামনে ভাই আর রুহি যাচ্ছে। আইসক্রিম আছে তো, বাটারস্কচ ফ্লেভারটা 1 লিটারের একটা বক্স, বাটারস্কচটাই চলবে। গাইস আর সামনে বাবু মশাই, ভাই আর রুহি গেছে, ওরাও মিষ্টি নিতে গেছে। তুমি দয়া করে আর মিষ্টিটা নিও না, অনেক হয়ে গেছে, প্লিজ। কোনো কথা শোনে না গাইস, কি বলবো। কাকু কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ অনেকদিন পর। এই সবাই ভালো আছে।
কম কম লাগছে আর একটু নিলে
এই দেখো ভাই আর রুহি মিলে কত মিষ্টি নিয়ে নিয়েছে, আর এখানে মিস্টার খানও নিয়ে নিয়েছে। গাইজ আমরা এসেছিলাম, এবার ওরাও এসে ওরা নিয়ে নিল জানো টক দইটা।
পান্ডুয়া যায় না, ডাইরেক্ট পান্ডুয়া যায় না, এখান থেকে ধর সাইড দাও।
গাইজ রাস্তায় দেখো থার নিয়ে বেরিয়েছে। ও ঈদ মুবারক।
আমার শ্বশুরবাড়িতে এইবারে প্রথম রুহি এসেছে।
রুহির খুব পছন্দ হয়েছে জানো তো। আমার শ্বশুরবাড়ির আশেপাশে সুন্দর গাছপালা রয়েছে তো, এসে থেকে বলছে কি সুন্দর আপামনি, তুমি যখন এখানে থাকবে আমি তোমার কাছে এসে মাঝে মাঝে থাকবো।
তাহলে মৃন্ময় ডাক্তারের ওখানে বাড়ির ওখানটা নিয়ে যাবে, ওখানটা থেকেও ভালো লাগে।
হ্যাঁ ও এসে থেকে বাইরে থেকে বলছে কি সুন্দর চারপাশটা, কি সুন্দর বাড়িটা, খুব পছন্দ হয়েছে ওর।
ভাইবসটা আমার নানি বাড়ির
ওর নানির বাড়ির ভাইবস পেয়ে গেছে রমজানদের বাড়ি এসে। যাক ভালো হয়েছে কিছু, আজকে ঈদের দিনে নানির বাড়ি নানির বাড়ি ফিল আসছে।
আমার মা তো গেছে নানি বাড়ি।
মা নানির বাড়ি গেছে, ওরে বাবা রে।
ভালো, ফোনটা নিয়ে চলে
রুহির খুব পছন্দ হয়েছে তোমাদের বাড়িটা। হ্যাঁ বলছে আপামনি তুমি যখন থাকবে আমি এসে এখানে থাকবো।
Thank you. তুমি কি বললে?
না বলেছি যখন যখন আমিও আসবো তোকেও নিয়ে আসবো তাহলে সঙ্গে করে।
না, লজ্জা করবে না।
আমার শাশুমা ননদ মিলে সব রান্না করেছে, আর এখন আমি সবাইকে খেতে দিচ্ছি নিজে হাতে। নিজে হাতে খেতে দেওয়ার যে কি একটা আলাদা আনন্দ, সেটা মনে হয় আজ আমি একটু বেশিই বুঝতে পারছি।
আমরা একসঙ্গে বসে গেলাম।
একদম। তো আসুক দিদি।
আম্মাজি তো বানিয়েছেন বিরিয়ানি। চলো মায়ের হাতের বিরিয়ানি তো তোমাদের অনেকবার দেখিয়েছি, আজ আমার শাশুড়ি মায়ের হাতের বিরিয়ানিটা দেখাচ্ছি। দেখো কি ইয়াম্মি হয়েছে। আর বিরিয়ানি হলে তো আমার জিভে এক্সট্রাই জল চলে আসে। আমাদের ও বাড়িতেও যেমন আম গাছে আম এসছে, দেখো এ বাড়ির আম গাছেও কি সুন্দর ছোট ছোট আম এসেছে।
আমাকে জিজ্ঞাসা করবে কোথায় বিরিয়ানি দিয়েছো তুমি জিজ্ঞাসা করছো?
টেস্টি হয়েছে বিরিয়ানিটা? হ্যাঁ নাও।
না না, আমরা একসাথে বসবো।
ম্যাঙ্গো ফ্লেভারের এই আমটা এত লোভনীয় গাইস যে দেখে আমি নিজেও খেলাম আর সাথে রমজানকেও একটু খাইয়ে দিলাম।
দেবে তো শেষ হয়ে গেলে তাহলে খাবো বেশি বেশি করে, না না আমারটা শেষ হয়ে যাবে।
একটা বৌমা হয়, বৌমা ফটো তুলবে, দেখ এরম করে ফটো তুলবে তুমি, এই দেখো এইরকম।
থামস আপ করে দেবো। আসো আসো
হ্যাঁ নাও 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 ফটো তুলে নাও, হ্যাঁ নাও নাও ফটো তুলে নাও, কোলে কোলে নাও, পাতা দাঁড়া ভালো করে দিই।
কোলে কোলে কোলে। এই তো এই তো
বলতে পারবে না না
আজান এইরকম করে
থামস আপ, একটা থামস আপ দিয়ে দাও।
এরম এরম
থামস আপ, আমাকে একটা আম দিয়ে দাও, একটা আম করে দাও তো। ওলে বাবালে, আমাকে একটা, আমাকে একটা।
ও বাবা
দাঁড়া, আমাকেও একটা, আমাকে একটা আইসক্রিম খাইয়ে দিলাম।
ওলে বাবালে, কে মেহেন্দি পরিয়ে দিয়েছে?
আল্লাহ আম্মু বলো।
আম্মু করি।
রমজান নিজে হাতে লস্যিটা বানিয়েছে, দারুণ হয়েছে।
গাইস এবারে ফিরছি, অনেকটা সময় কাটালাম। আর পিঠে ব্যাগটা আমাকে রমজান ঝুলিয়ে দিল, তা কারণ কালকে আমাদের বাড়ি থেকে অফিস চলে যাবে। শ্বশুরবাড়ি গিয়ে আজকে খুব ভালো লেগেছে, সবার সাথে গল্প হয়েছে, শাশুড়ি ননদ, তাই না বলো? তুমি কি বুঝবে, তোমার শাশুড়ি ননদ নাই? সবাই তো দেখো ক্যামেরার সামনে আসে না, তার মানে এটা না যে কথা হয় না, অনেক কথা হয়, গল্প হয়, মজা হয়। এমনকি আমার তো আজকে আসতে ইচ্ছা করছিল না, রমজান বললো চলো বাড়ি চলো, তাই যাচ্ছি। কি গো
হ্যাঁ বলো।
বেরিয়ে পড়লে?
হ্যাঁ পড়লাম
এই যে গাইজ আমরা বেরিয়ে পড়লাম, ভাই, রমজান, মা।
হুম
কেসে হো, মানে কেমন আছো? সরি মা, ভালো আছো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, একটু কমেছে।
আর মাথা ব্যথাটা একটু কমেছে? একটু ঘুরে ঘুরে যাওয়া হচ্ছে তাই তো? মনটা একটু খারাপ, কারণ বাবার বলছে যে সারাক্ষণ এত ব্যস্ত থাকি আমি, তো আমাকে আর বলিস না প্লিজ। এমনি আজকে রমজানদের বাড়ি যাওয়ার সময় বলছিল যে আমি একটু ঘুমিয়ে নিই, তোরা যা খাবি দাবি আমার জন্য নিয়ে চলে আসবি, কিন্তু মন চায় না যে সবাই মিলে একসাথে থাকি, একসাথে যাই। তো যাই হোক, বাবা এখন এলো না, আমরাই যাচ্ছি। তো চলো সঙ্গে, কোথায় যাচ্ছি জানি না, জাস্ট একটু লং ড্রাইভে বেরোলাম, সঙ্গে চলো। তাই তো বর, তাকাও, হাসি দাও।
একদম।
বাংলাদেশের লোক বলবে।
কালকের ওই ভূতটা ওর মাথায় চেপে গেছে গাইস, জানো তো, খালি ভূতের মতো হাসছে। মারো কিন্তু।
আমরা প্রায় কোলাঘাটের কাছাকাছি চলে এসেছি, ব্রিজে এবারে উঠলাম। এই তো কোলাঘাট ব্রিজ।
দুপুরবেলা বিরিয়ানিটা খেয়ে, এমন দুপুরবেলা তো না, 3টে বেজে গেছিলো খেতে, আর তারপর 5টা 5:30টার দিকে বেরিয়েছি।
এই গঙ্গার ধারে
গাইস দেখো ওখানে ব্রিজের ওপর দিয়ে কি সুন্দর ওই মালগাড়ি, আর এদিক দিয়ে ট্রেন যাচ্ছে তো, দুটো মুখোমুখি।
হ্যাঁ দুদিকে দুটো যাচ্ছে।
হ্যাঁ, টুক করে রমজান নেমে গেল। তুমি আমি মুখোমুখি নীরবতা পালনের গায়। আমরা একটু দাঁড়ালাম জানো তো কোলাঘাট ব্রিজের ওপরে, এখানে অনেক ফ্যামিলি দাঁড়িয়েছে। এই টুকুস করে গলে গেল। হ্যাঁ এখান দিয়ে গাইস ভাই আর রমজান টুক করে ওইদিকে চলে গেছে।
না তারা ওইদিকে
দেখো
আরে মালদা গেলে
মালদা এর ওপর দিয়ে তো ফারাক্কার ওই অনেক।
ফারাক্কার উপর। না না, ওইটা তো মজা আছে। আমরা যেই মাঝখানে গ্রামগুলোতে দাঁড়াই, চার সাইডে সেই কি সুন্দর ঝিল, বড় বড় পাহাড়ের মতন মাটি উঁচু করা, মন ভরে যাবে দেখে।
ব্রিজটা না গাইস কিরকম জানো, পাশ দিয়ে যখন ভারী ভারী গাড়িগুলো যাচ্ছে, লরি টরি কিরকম নড়ছে জানো, চমকাচ্ছ তুমি ভালোই। না অপমান না, এটা একটা ভালোবাসা, ভাল লাগছে। বাড়িয়ে দাও, আমি বাড়িয়ে দাও তোমার হাত বললাম, জলের বোতল নিয়ে চলে গেল। বাহ বাহ বাহ, চলো।
এই ফাঁকা জায়গায় কোলাঘাট ব্রিজের উপর দাঁড়িয়ে রয়েছি, সেখানেও আমার ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
ওয়াও গাইস দেখো কি সুন্দর লাগছে ট্রেনটা, মানে শুধু জানালাগুলো দেখা যাচ্ছে বলো, খুব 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 খুব। গাইস এত ভালো লেগে যায় যে যেখানেই যাই তোমাদের সাথে দেখা হয়ে যায়। ওনারা এইরকম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কি হুট করে জাস্ট দেখতে পেয়ে দাঁড়িয়ে গেছে, কতটা এগিয়ে গিয়ে দাঁড়িয়ে গেছে, গিয়ে মানে বলছে স্বপ্ন যেন সত্যি হলো আজকে ঈদের দিনে, এত
সত্যি
কোথায়
ভালো দিনে। ভাই ভুলভাল বকছে। যাই হোক, তোমরা এত ভালোবাসা দাও, এত
এইটা লক খোলো,
1998।
ভালোবাসা, আলহামদুলিল্লাহ বলো মা, সব জায়গায়।
একদম দারুণ, সত্যি আমার খুব ভালো লাগে।
তারপরে দেখা যাবে।
গাইস চলে এসেছি আমরা সেরি পাঞ্জাব। গাইস এই দেখো আশেপাশে রেস্টুরেন্ট বলো হোটেল বলো কতটা খালি খালি, আর সামনে সেরু বলছি সেরি পাঞ্জাবটা তোমাদের আমি দেখাচ্ছি কতটা ভর্তি। দাঁড়াও, thank you. হ্যাঁ ভালো আছি।
গাইস দেখো কত ভিড়, এই জায়গাটা খুব সুন্দর লাগে আমার, সত্যি খুব সুন্দর এই জায়গাটা।
ভিডিও করছো?
হ্যাঁ, আমি না তোমার ব্লগার বউ, ব্লগ তো বানাতেই হবে আমার ভালোবাসার লোকেদের জন্য।
ভাই না, আমার কাছে কোনো জলসা হচ্ছে
ম্যাডাম ঘুম ভাঙলো?
তোদের তো বিয়ে গেছে, ওদের আর কেউ দেখবে না, আমাকেও দেখবে।
ও আচ্ছা। গাইস ফাইনালি আমরা নামলাম সেরি পাঞ্জাবের সামনে, আর মিস্টার খান আমাকে ছেড়েই এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার বডিগার্ডকে আমি ফ্রি ফ্রি রেখেছি, কোনো কাজের না। এই বডিগার্ড, বডিগার্ড, বডিটা কি এমনি করতে বানিয়েছো?
বডিগার্ড দেখেছো? বডিগার্ড হাত ধরে না, বডিগার্ড পিছনে এরম দাঁড়িয়ে থাকে, এরম ভাবে এরম ভাবে যায়।
হ্যাঁ এরকম ভাবে।
আমি বলবো
ও মা দাঁড়াও, আবার আমার ভালোবাসার লোক।
ভালো আছো?
হ্যাঁ ভালো।
আগে তোমাকে দেখেছি, একটু ভাবতেই পারছি না।
গাইস নবান্নতে যখন যাই তখন তোমাদের অনেকের সাথে দেখা হয়, এখানে সেরি পাঞ্জাবেও যে এত মানুষের সাথে দেখা হবে আমি ভাবতেও পারি না।
চা খাবে এখন? আগে কিছু
চা খাওয়ার জন্য তো বোধহয় জায়গা নেই, এত ভিড়।
কোনো কিছুতেই জায়গা নেই।
দেখো কোথায় নিয়ে এলে যে চাও খেতে পারবো না।
আরে ওই ভিতরে, ওর ভিতরে, ওর ভিতরে আইসক্রিম, হ্যাঁ পিৎজা এসব পাওয়া যায় এখানে।
ওইখানে আইসক্রিম খাই খাই।
তাহলে ভিতরে
দিদি ভাই আমি তোমার ব্লগ দেখি। আল্লাহ, এত মানুষের ভালোবাসা আছে, আমি সত্যি সামনে থেকে না দেখা হলে এতটা বুঝতে পারি না, জানো তো। কমেন্ট তো দেখি, তো সামনে যখন দেখি বাচ্চারাও টিভিতে চালিয়েও নাকি আমার ব্লগ দেখো। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য thank you. সত্যি বলতে একদিন রোশনারা বলে সবাই ডাকবে, আর সত্যি তাই বাইরে বেরিয়েছি সবাই রোশনারা রোশনারা। যাও, বসার জায়গা থাকবে কি দেখে আসো, যাও।
ঠিক করে বোঝাচ্ছে কি কি করতে হবে, এত ভিড় সামলানো যাচ্ছে না, আবার মিটিং হচ্ছে সেই জন্য।
গাইজ এখন তো আমরা ওয়েট করছি কতক্ষণে বলো?
ওখানে সিকিউরিটিতে মিটিং হচ্ছে, কি করে কন্ট্রোল করতে হবে, এত ভিড়
এত লোকজন, ওনারাও কি এক্সপেক্ট করেননি নাকি এত লোকজন?
বুঝতে পারিনি এত বেশি হবে ভিড়।
গাইজ জানি না আমরা কখন স্পেস পাবো।
আমার নাম ধরে ডাকবে, ঠিক আছে?
কেন রমজান কেন ডাকবে রোশনারা বলনি কেন? হ্যাঁ
এত ভালোবাসা পাবো সকলের থেকে সত্যিই আমি আশা করিনি গাইজ, কিন্তু তোমরা যে এত আমাকে ভালোবাসো তার জন্য তোমাদেরকেও অনেক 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 ভালোবাসা গো, অনেক দোয়া, তোমরাও ভালো থেকো। আর আরও অনেক মানুষের সাথে দেখা হয়েছিল গাইজ, কিন্তু সবার সাথে তো ভিডিও করা সবসময় পসিবল হয় না।
গাইস খুব একটা যে বেশি দেরি হয়েছে এরকমটা না, তোমাদের সাথে দেখা, গল্প আর ফটো তুলতে তুলতেই আমাদের টাইম চলে এসেছে। এসেই দুজনে মিলে মেনু কার্ড নিয়ে বসে পড়েছে, আর এখানে এখন ফটো তোলা হচ্ছে। গাইস বাবাকে তো প্রচন্ডই মিস করছি জানো তো, বাবাটা ছাড়া সবাই রয়েছি আমরা। গাইস মা বোনা রুহি গেল হাত ধুতে, আর এখানে এখন অর্ডার করা হচ্ছে আমাদের খাবার। বলছি চাটা আগে দেওয়া যাবে? গাইস ওখানে মায়ের সাথে আবার তোমাদের দেখা হয়ে গেছে, ওই দেখো মা ওখানে গল্প করছে। ফাইনালি একটু চা পেলাম,
প্রথমে চা নিয়ে নিতে হবে। হ্যাঁ, প্রথমেই চা।
প্রথমেই চা। গাইস আমার বডিগার্ডটা কেমন একটু তোমরা কমেন্ট করে জানিও।
প্রচুর মিষ্টি।
হ্যাঁ খেয়ে দেখো, মিষ্টি ভালো।
বডিগার্ড রমজান আর সুমাইয়ার বডিগার্ড আমার ছেলে, আর আমার মেয়ের বডিগার্ড হচ্ছে আমি।
কি হলো?
তোদের ইদির টাকায় আজকে রমজান ট্রিটটা দিয়ে দিক, তা না ইদিটা নেবে বলে দুজনে হাত, ই বাবা সবাই দেখছে গাইস, দুজনে দেখো হাত পেতে বসে আছে এখন ইদি নেবে বলে। সত্যি সত্যি দিচ্ছ? আল্লাহ, ওরে না ওরে না, ইদি আদায় করেছে আল্লাহ। এই দেখো গাইস বোন সারাদিনে কত কিছু কালেক্ট করেছে টাকা। গাইস এসে গেছে আমাদের ফার্স্ট স্টার্টার চিকেন তান্দুরি। খাবার দেখলেই গাইস জিভে জল এসে যায়, তাই না বলো মা? টেস্টি। গাইস আমি শর্টস এর জন্য একটা ভিডিও করছি, রুহি বলছে যে আমাদের দু স্বামী স্ত্রীকে আলাদা করে দিয়েছো, দিয়ে তোমরা এখানে ভিডিও করছো। হয়েছে হয়েছে বাবু, থাক থাক আর না থাক। গাইস চলে এসেছে চিকেন বাটার মশালা, তান্দুরি রুটি আর হচ্ছে চিকেন ভর্তা। খাওয়া দাওয়ায় লেট করতে নেই বাবু, তাড়াতাড়ি। বর আমায় সবসময় সার্ভ করে দেয়, এই জন্য বরটাকে একটু বেশি ভালোবাসি।
ভর্তাটা খুব টেস্টি।
ভর্তা সবসময় টেস্টি হয়, কিন্তু ভর্তা আমার প্লেটে কেউ দেয়নি গাইস, জানো তো।
তুই যা ওটা দেখো।
ও মিস্টার খানও ভর্তা নেয়নি। এই ঝুনঝুনিগুলো এত বাজে না, সমানে খাবারে ওরা আগে খেয়ে নিচ্ছে জানো। আচ্ছা, আর পাশে চলছে খেলা, মিস্টার খান সমানে খেলায় দেখে যাচ্ছে। চলো এই আইটেমটা কেমন খেতে দেখি। চিকেন বাটার মশালা ভালো টেস্টি, ভালো খেতে। গাইস এসে গেছে মিক্সড নুডলস, যেটা ভীষণ ইয়াম্মি দেখতে। আর একজন তাড়াতাড়ি করে হাত চাটছে জানো, কখন নুডলসটা খাবো।
আর কিছু অর্ডার দেবো?
পেটে জায়গা আছে। Disgusting people, disgusting people.
এই মজাই খুশি যেন সব সময় থাকে আমাদের পরিবারে। গাইস দোয়া করো আমাদের জন্য। চলো গাইস খাওয়া দাওয়া ডান, এবারে ফিরতে হবে, অনেকটাই রাত হয়ে যাচ্ছে। ফিরতে হবে তো নাকি? ফিরতে হবে তো নাকি মা? এবার বলছে চল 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 চল,
পেটে দানা পড়ে।
এবার বাড়ি চ। ভাইয়ের আর আমার আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, পার্পেল পার্পেল, তাই না? চলো এবারে তো ফিরতে হবে নাকি?
একদম ফেরা যাক। কিছু কফি খাবে না? কফি
না গো, আর পেটে জায়গা নেই এত অব্দি।
গাইস এখানে এখন ঢং চলছে গাইস,
গাইস খুব সুন্দর সুন্দর পোজে ফটো তুলেছি,
কে তুলে
একদম
বোন তুলে
দিয়েছে,
বোন তুলে দিয়েছে, খুবই ভালো।
দিয়েছে, বোন বোন বোন, জানি না কেমন তুলে দিয়েছে।
আর ভিডিওটা দেখবি মারাত্মক হয়েছে।
হ্যাঁ বলে দেবে,
আমার কোনো ছবি ডিলিট করবি না।
সব ছবিগুলো বোনে ডিলিট করে দেবো। গাইজ আজ না আমি কোনো মিট আপ রাখিনি, হ্যাঁ, কিন্তু তারপরেও যে তোমাদের এত মানুষের সাথে দেখা হয়ে যাবে, শুধু দেখা হওয়াটা বড় কথা না, তোমাদের মধ্যে যে এতটা টান আমাদের প্রতি, এতটা ভালোবাসা, সেটা সত্যি না দেখা হলে বুঝতে পারতাম না। এখন মিস্টার খানের সাথেও তোমাদের এত বন্ডিং তৈরি হয়ে যাচ্ছে কেন? হ্যাঁ ভীষণ ভীষণ, ওনা আমার বডিগার্ড, হ্যাঁ বডিগার্ড, শুধু ফ্রি বডিগার্ড, কোনো মাইনে লাগে না, শুধু অনেকটা ভালোবাসা লাগে।
বডিগার্ড বোন সাইডে
বাবু সাবধানে আয়। চলো এবারে ফিরতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। গাইস চলো এবারে ফিরছি। জায়গাটা সত্যি খুব সুন্দর, নেক্সট টাইম ইনশাআল্লাহ আসবো। আর এখানে এত মানুষের সাথে তোমাদের দেখা হয়েছে যে নেক্সট টাইম আমি বলেই আসবো, এইটুকু বলছি। যদি সুযোগ থাকে নিশ্চয়ই আমি বলেই আসবো।
চাপবে নাকি গাড়ি?
<laughs> সত্যি হেবি তো। ওটা কি টোটো আর মার্সিডিজের মিক্স ভার্সন?
ওই আগে গাড়ি ওরমই হতো, টোটো আর মার্সিডিজ মিক্স মারতে
কি গো, নেক্সট টাইম আসলে আমরা বলে আসবো মা, তাই তো?
হ্যাঁ একদম একদম।
এই যে আমার মা সবার উপরে থাকে, বলে আসবো। হ্যাঁ এত মানুষ ভালোবাসো এদিক থেকে সত্যি।
হ্যাঁ
তারপরে সামনে খালি ওই সামনে চায়ের দোকানটা।
একটাও হিন্দু নেই।
Tata, I love Kolaghat. Yes, এখানে তোমরা অনেকেই রয়েছো, তাই আরো বেশি ভালো লাগলো আজকে কোলাঘাটে এসে। চলো বাই বাই, টাটা। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, সত্যি গাইজ আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য এত ভালোবাসা সত্যি ডিজার্ভ করি কিনা আমি জানি না।
আমি তো ওই জাকির নায়কেরটা কপি করছি।
আমরা আমাদের পরিবারকে তোমরা এতটা ভালোবাসো, এইটুকু বাচ্চারা যখন এসে হাতটা বাড়িয়ে দাও না, তখন আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তারা কি বোঝে, তারা এতটা ভালোবাসে।
চালাবো
চালাও, চালিয়ে দাও
মায়ের কোলে।
চলো এবারে ফিরে কথা হবে।
আজকে,
আর ভালো লাগে যখন তোমাদের সাথে এতটা দেখা হয়, মনে হয় বলে
আলহামদুলিল্লাহ।
একটা হেসতে নেস্ত করেই দাও।
আসি, কিন্তু সবসময় তো হুটহাট বেরিয়ে পড়ি, বলে আসা হয় না। এবার সুন্দর মিউজিক শুনতে শুনতে যাই বাড়ি।
ঈদ মুবারকটা চলে গেল দেখো।
তোমাদের মধ্যে থেকেই যে মেহেন্দিটা পাঠিয়েছিলে তারই মেহেন্দি বোন করেছে, খুব সুন্দর হয়েছে। কাল থেকে ব্লগটা চলছে, তাই এখন এন্ড করতে হবে। মিস্টার খান যাবে অফিসে। চলো দেখা হবে নেক্সট ব্লগে।